নবীজি বললেন শোনো একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর কাছে তেরোটা অধিকার রাখে বলেন তো কয়টা অধিকার রাখে এক নম্বর নবী বললেন তোমার প্রতিবেশী যদি তোমার কাছে পরামর্শ চায় তুমি তার এ সুন্দর পরামর্শ দিবা দুই নম্বর নবীজি বললেন তোমার প্রতিবেশী তোমার কাছে ঋণ চাইলে তুমি তাকে সুদমুক্ত ঋণ দিবা এক নাম্বার পরামর্শ চাইলে সুন্দর পরামর্শ দিবা দুই নাম্বার ঋণ চাইলে সুদমুক্ত ঋণ দিবা তিন নাম্বার নবী সাল্লু ওসাল্লাম বলেন ইন ইফতা আলাই তোমার প্রতিবেশী যদি হঠাৎ গরিব হয়ে যায় তুমি এই গরিব প্রতিবেশীর পাশে দাঁড়াইবা চার নম্বর নবীজি বললেন ওয়াইজা মারিজো তোমার প্রতিবেশী অসুস্থ হইলে হাসপাতাল পর্যন্ত তাকে দেখতে যাইবা হাসপাতাল পর্যন্ত তারে দেখতে যাইবা প্রতিবেশী যদি অসুস্থ হয় আমাদের সমাজের বহু মানুষ বলে এখন তো হাসপাতালে আছে বাড়িতে আসলে পরে দেখতে যাবো হাসপাতালে যায় না অথচ বুখারির হাদিস নবীজি বলেন কোনো ব্যক্তি যদি তার অসুস্থ প্রতিবেশীকে দেখতে যায় তার পাশে যতক্ষণ বসে থাকে সত্তর হাজার ফেরেশতা এই ব্যক্তির গুনা মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে কত বড় ফজিলতির বিষয় আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন চার নাম্বার নবী জী বললেন অসুস্থ হইলে প্রতিবেশীকে তোমরা দেখতে যাইবা। পাঁচ নাম্বার নবীজি বলেন ন ইদা মাতা আইতাবাতা জানাজা তাহু তোমার প্রতিবেশীরকেও মারা গেলে কবর স্থানে গিয়া দাফন করা পর্যন্ত তুমি তার পাশে থাকবা কবরে দাফন করা পর্যন্ত পাশে থাকবা ছয় নম্বর নবীজি বলে তোমার প্রতিবেশীর মধ্যে ভালো কোনো সংবাদ আসলে সেই সংবাদে তুমিও আনন্দিত হইবা হিংসা করবা না অনেক পরিবারে দেখবেন একটু আনন্দের সংবাদ আসলে পাড়া প্রতিবেশীর মুখ মুখকালা হয়ে যায় কথা কন সেনাবাহিনীর চাকরি হয়েছে পাশের বাড়ির ছেলের তো মানুষকে মিষ্টি খাওয়াইতেছে খাইতে এসে এক লোক পাশের বাড়িতে ঢুকছে পোলার তো আল্লাহ সেনাবাহিনীর চাকরি হয়েছে দেখবেন মুখটারে কালা কইরা বলে ওর চাকরি হয়েছে তো আমরা কি করব কথা কন তার মানে তার একটা আনন্দের সংবাদে উনি এটা আনন্দিত হতে পারে না মনের মধ্যে হিংসা জাগে এমন বহু মানুষ আছে না নাই নবীজি বললেন না তোমার প্রতিবেশীর আনন্দের সংবাদে তুমি আনন্দিত হইবা সাত নম্বর নবীজি বললেন ওয়াইন ইন হু মুসিবাত নাজাইতা তোমার প্রতিবেশীর মধ্যে বিপদ আসলে ওই বিপদে তুমি তাকে সান্তনা দিবা আট নম্বর নবীজি বললেন শোনো ওয়ালা তিল আলাইহি বিল ফাতাহ জিবা আন হা ইল্লা তোমার প্রতিবেশীর বাড়ির মাঝখান দিয়ে লম্বা দেয়াল তৈরি করে তার বাড়ির বাতাস বন্ধ করবা না দুই বাড়ির মাঝখানে লম্বা দেয়াল তৈরি করে ওই বাড়ির মানুষের বাতাসে কষ্ট দিব না আমাদের এলাকায় তো বাতাস বহুত দূরের কথা আলোও ঢুকতে দেয় না দুইটা বিল্ডিং এমন কাছাকাছি দাঁড় করাইছে মাঝখান দিয়ে থুতু ফালাইলে মাটিতে যায় না বিল্ডিংয়ে লাগে সাইরাঙ্গুল জায়গা রাখছে কথা নবী বললেন তুমি এমন ভাবে দেয়াল তৈরি করো না যাতে তাদের বাতাসে কষ্ট না হয় নয় কথা নবীজি তুমি তোমার প্রতি তুমি তোমার বাড়ির জন্য যখন ফল ফলা দি কিনবা তখন এই ফল থেকে তোমার প্রতিবেশীর বাড়িতে সামান্য হইলে ও হাদিয়া পাঠাইবা ফল কিনছো তো সামান্য একটু হাদিয়া দাও নবী বলেন ওয়া ইল্লাম তাসতাতী তুমি যদি হাদিয়া দেওয়ার যোগ্য ব্যক্তি না হও তুমি গরিব মানুষ অল্প ফল কিনছো হাদিয়া দেওয়ার সামর্থ্য তোমার নাই ফাদখিল হাসির আল্লাহ তাহলে এই ফলটা তুমি গোপনে তোমার বাড়িতে নিয়ে যাইবা ফলটা প্রকাশে নিবা না গোপনে এমন একটা ব্যাগের মধ্যে নিবেন এখানে ফল আছে না বাজার আছে না সবজি আছে না চাউল আছে এটা যেন মানুষ বুঝতে না পারে জালির ব্যাগে নিবেন না অন্য কোনো কালো পলিথিন এবং নবীজি বললেন বিহা তোমার সন্তানরা যেন এই ফলের টুকরা নিয়ে অন্য সন্তানদের সামনে গিয়া না খায় তোমার সন্তানরা যেন এই ফলের টুকরা নিয়ে অন্য সন্তানদের সামনে গিয়া না খায় এতে করে ওই সন্তানটা ও তার বাবার কাছে ফল আনতে বলবে সে যদি সামর্থ্যবান না হয় এর দ্বারা আমার ও তার মনে কষ্ট পাবে ছোট বাচ্চাদেরকে দেখবেন তোর মুস কাটতে হাতে দিলে দৌড়ায় গিয়া এমন জায়গায় খায় যেখানে আরো দশটা ফলাবান আছে ওদের সামনে দাঁড়ায় দাঁড়ায় খাইতে থাকে নবীজি বললেন না এটা করতে দিবা না দুইটা অসুবিধা এক নাম্বার ও ওর বাবার কাছে গিয়া যখন বলবে দিতে পারবে না তো আমার একজন গরিব উম্মত তার মনে কষ্ট পাবে দুই নাম্বার অন্য দশটা বাচ্চার সামনে গিয়া যখন ফল খাবে তখন তাদের বদ নজর লাগিয়া তোমার সন্তানের সমস্যা হতে পারে আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন দশ নম্বর কথা নবীজি বললেন বললে নোয়ালা তো জিহিবি কত আর কিদিরিকা মিনহা। তোমার বাসায় যখন গ্রামযুক্ত কোনো খাবার পাকাইবা এই গ্রামযুক্ত খাবার থেকে একটা চামিজ হইলে ও তোমার প্রতিবেশী বাড়িতে পাঠাইবা এগারো নম্বর কথা নবীজি বললেন বললে ইজা লাকি তাহু ফাসল্লি তোমার প্রতিবেশীর সাথে দেখা হইলে তুমি তাকে সালাম দিবা বারো নম্বর কথা নবীজি বললেন তোমার প্রতিবেশী যখন তোমাকে দাওয়াত দিবে তুমি তার দাওয়াত কবুল করে তার বাড়িতে হাজির হইবা প্রতিবেশী দাওয়াত দিলে দাওয়াত কবুল করবা আমাদের সমাজে এই বিষয়টার ব্যাপক অবনতি দেখবেন তিন চার বছর যাবৎ লগের বাড়ির মানুষের সাথে কথা কয় না এমন বহু মানুষ বহু মুসলিম সমাজে আছে না নাই বছর তিন পরে পাশের বাড়ির ছেলের বিবাহ হবে একমাত্র ছেলে একমাত্র মেয়ে তার বিবাহ দিবে অথবা তো লোকটা চিন্তা করছে তিন বছর যাবৎ তার ঘরের লোকের ঘর তার সাথে কথা কই না একটা মাত্র ছেলে বিবাহ দিব খুব খারাপ দেখা যায় সব মান অভিমান সব ভুইলা গিয়া পাশের বাড়িতে দাওয়াত নিয়ে গেছে ভাই যান শুক্রবারে আমার ছেলেটার বিবাহ দোষ গুণে মিলাই মানুষ যাই হয়েছে সব ভুলে গিয়া আপনি আমার সন্তানের বিবাহতে আসবেন সবাই এক বেলা একটু খানা দানা খাইবেন সে নিজে মান অভিমান ভুলে গিয়া তার প্রতিবেশীকে দাওয়াত দিছে বিবাহ শুক্রবারে কিবারে সবাই কর কিবারে শুক্রবারে তো উনিও ভদ্রতার খাতিরে বলছে ঠিক আছে যাবো শুক্রবার আসার আগেই বুধবারে দেখবেন বস্তা গাড়তি গোল করে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে গেছে এই বাড়িতে দাওয়াতে যাবে না কথা কন হ্যাঁ আরো দূরে যাইবো কাম কাজ সব বন্ধ করে দিয়ে দূরে যায়ে বেড়াইবো তারপরেও পাশের বাড়িতে দাওয়াতে যাবে না অথচ আপনি বিশ্বাস করেন বা না করেন এই লোকটার সমস্ত আত্মীয় স্বজন আসলে লোকটা যত খুশি হইতো আপনি যদি আত্মীয় না প্রতিবেশী হইয়া দুই তিন বছরের ঝগড়া বই লাগিয়া তার বাড়িতে যাইতেন এই লোকটা তার চাইতেও বেশি খুশি বারো নম্বর কথা নবীজি বললেন তোমার প্রতিবেশী তোমার দাওয়াত দিলে তার দাওয়াতে উপস্থিত হওয়ার তুমি চেষ্টা করবা তেরো নম্বর নবীজি বললেন তা মিনহুম ফাসনা তোমার প্রতিবেশীর মধ্যে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তুমি তাদের বাড়ির জন্য খাবার তৈরি করবা কারণ যারা বড় বড় মানুষ ওদের অল্প সময় না খাইলে কোনো অসুবিধা নাই কিন্তু পাশের বাড়ির ছোট ছোট বাচ্চারা যেন ওই দিন না খায়া কষ্ট না করে ফাইনනම් ইয়াতীহিম মা তাদের বাড়ির মানুষ মারা গেছে আজকে কি তারা ডেক পাতিল নিয়ে রান্না করতে যাইতে পারবে না নবী বললেন শোনো তোমার প্রতিবেশীর লোক যেদিন মারা যাবে তুমি তাদের জন্য খাবার पकाয়েও কেন ওই বাড়ির ছোট ছোট বাচ্চারা যেন না খায়া কষ্ট না করে আল্লাহর হাবিব এই হাদিসের মধ্যে প্রতিবেশী সম্পর্কে 13টা কথা বললেন এক নাম্বার তোমার কাছে পরামর্শ চাইলে সুন্দর পরামর্শ দিবা দুই নাম্বার সুদ মুক্ত ঋণ দিবা তিন নাম্বার হঠাৎ গরিব হয়ে গেলে তুমি তার পাশে দাঁড়াইবা চার নাম্বার অসুস্থ হইলে দেখতে যাইবা পাঁচ নাম্বার মারা গেলে কবরস্থান পর্যন্ত গিয়া তাকে দাফন করা পর্যন্ত তার পাশে থাকবা ছয় নাম্বার কল্যাণ কর কোন সিদ্ধান্ত কিংবা সুসংবাদ আসলে প্রতিবেশীর সুসংবাদে তুমি আনন্দিত হইবা সাত নাম্বার তাদের বিপদে তুমি তাকে সান্ত্বনা দিবা আট নাম্বার নবীজি বললেন তাদের বাড়ির মাঝখান দিয়া লম্বা দেয়াল তৈরি করে বাড়ির বাতাস বন্ধ করবা না নয় নাম্বার ফল কিনলে সামান্য পরিমাণ হলেও হাদিয়া দিবা যদি হাদিয়া দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে ফলটা গোপনে নিয়ে যাইবা তোমার সন্তান যেন ফল নিয়া প্রতিবেশীর সন্তানদের সামনে দাঁড়ায় না খায় দশ নম্বর গ্রাম যুক্ত কোনো খাবার পাকাইলে প্রতিবেশীর বাড়িতে এক চামিচ হইলে ও দিয়ে দিবা এগারো নম্বর রাস্তাঘাটে দেখা হইলে সালাম দিবা বারো নম্বর দাওয়াত দিলে দাওয়াত প্রবল করবা তেরো নম্বর নবীজি বললেন তাদের পরিবারের কেউ মারা গেলে তোমরা খেয়াল রাখবা প্রতিবেশীর বাড়ির ছোট ছোট সন্তানরা যেন না খায়া কষ্ট না করে আল্লাহ প্রতিবেশীর এই তেরোটা হক আমাদের প্রত্যেককে খেয়াল রেখে যথা যথাসম্ভব হকগুলো আদায় করে সমাজে চলবার তাও ফিক দান করেন বলেন আমিন